হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে মালদ্বীপের বিষয় নিয়ে আলোচনা করবো। অনেক ভাই বলতেছেন ভাই মালদ্বীপের ভিসা খুলবে বা খুলছে কি না, সেটার জন্য আপনাদের সাথে আসতে আমি বিস্তারিত আলোচনা করবো। আর যারা আমার চ্যানেল নতুন আছেন, কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মালদ্বীপের বিষয় নিয়ে বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা শুরু করা যাক। আর মালদ্বীপের কদিন আগে ভিসা খুলছিল, খোলার সময় অনেক মানুষ ঢুকছে। আর এখন মালদ্বীপের ভিসা আপাতত বন্ধ আছে, কারণ যারা আগে অ্যাপ্লাই করছিল ওদের ভিসাগুলো এখন প্রসেসিং হইতেছে, তারা যে শুধু মালদ্বীপে যাইতেছে। এখন আপাতত মালদ্বীপের ভিসা বন্ধ রাখছে মালদ্বীপের সরকার। তারা খুললে আবার আমাদেরকে জানাবে, জানার পর আপনাদেরকে আমি নতুন নিউজ দেবো। তাই আপনি যারা আমাকে কমেন্ট করে জানাতেছেন ভাই মালদ্বীপের ভিসা খুলতেছে বা কি আসবে, তাদের জন্য ভিডিওটা। আর আশা করি আপনারা মালদ্বীপে আসতে হলে আপনারা সবসময় আপনারা কোম্পানি ভিসা আসতে চেষ্টা করুন, মালদ্বীপে ফ্রি ভিসা আসবেন না। কারণ মালদ্বীপে ফ্রি ভিসা আসলে আপনাদের অনেক লস হবে। কারণ কি ফ্রি ভিসা আসলে নিজেদের কাম নিজে যোগাযোগ করে নিতে নিয়ে কাজ করতে হবে। আর ফ্রি কোম্পানি ভিসা আসলে আপনারা যেমনি ইচ্ছে এমনি কাজ করবেন, কিন্তু কোম্পানির আন্ডারে থাকবেন। এমনকি সুবিধা আছে কি বছরে দুই তিন বছর পরে আপনাদের ছুটি আছে। ফ্রি ভিসা হলে নিজের যাতায়াত সব নিজের, মানে ছুটিতে আসতে পারবেন, নিজের সব কিছু নিজের। আর কোম্পানি থাকলে আপনার সবচেয়ে ভালো হয়, কারণ কি কোম্পানি আপনার সব কিছু বহন করবে, ভিসা দেখাবে, সব কিছু কোম্পানি হিয়া করবে, ঠিক আছে। আর আপনারা অনেক ভাই আমাকে বারবার বলতেছে ভাই মালদ্বীপ, আর যারা অনেক টাকা দিয়েছেন বা টাকা অলরেডি জমা দিয়েছেন ভিসার জন্য, আপনারা চিন্তা করবেন না, কারণ মালদ্বীপের সরকার বলছে যে আবার তারা ভিসা খুলবে। তো ভিসা খোলার পরে আপনাদের এগুলো আমার যত সম্ভব ইনশাল্লাহ আল্লাহর উপরে ইয়া আপনাদের এটা হয়ে যাবে। ভিসা খুললে যারা আগে অ্যাপ্লাই করছে তাদের ভিসাগুলো চালু হবে। আর যারা আবার যখন যখন ভিসা চালু হবে তখন তারা টাকা দিয়ে জমা দিলে তাদেরগুলো আমার যত সম্ভব মানে হওয়ার সম্ভাবনা নাই, কারণ যারা বন্ধের আগে কাগজপত্র জমা দিয়েছে তাদেরগুলো আবার চালু হওয়ার পরে হতে পারে ভিসাগুলো, আমার জানা মতন। এমনকি আমি যত এই দেশের মানুষের থেকে শুনি তারা এইভাবে বলে যে এইভাবে হবে। তো আমি যতটুকু জানি সেইটুকু এইটুকু আপনাদের সাথে আমি শেয়ার করি, কারণ আমার যতটুকু, কারণ আপনাদের আমার যতগুলো আপনার দ্বারা আপনারা যদি উপকার পান বা আপনারা ইয়ে হন তাহলে আমারও ভালো, আমি ইয়ে ভালো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, আর আপনারা যারা মালদ্বীপে আসতে চান আসবেন, কিন্তু কখন আপনার টাকা জমা দিলে কিন্তু এখন মালদ্বীপের ভিসা আপাতত বন্ধ আছে। আপনার টাকা বা ইয়া কাগজপত্র দিয়ে জমা দিয়ে রাখতে পারেন, এক দুই মাস পরে দিয়েছে খুলতে পারবে, তখন আপনাদের এটা ভিসা উঠবে। আর যদি আপনি ভিসা খোলার পর লগে লগে জমা দেন তাহলে দিয়ে গেছে আবার ভিসা এক দুই মাস খোলা খোলা থাকবে, তখন আবার বন্ধ হয়ে যাবে। তো আপনার ভিসা উঠতে উঠতে দিয়েছে আপনার ভিসা আবার বন্ধ হয়ে যাবে। তো আমার যত সময় ইয়া ধারণা যে আপনারা আগে ভাগে কাগজপত্র জমা দিয়ে রাখবেন, ভিসা যখন চালু হবে তখন আপনারটা উঠার একশো পার্সেন্ট চান্স থাকে। আর যখন আপনি ভিসা খোলার পর টাকা পয়সা জমা দিবেন, তখন আপনার ভিসাটা না ওঠার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থাকে। কারণ কি তখন আপনি এটা সময় নেবেন, নেওয়ার পর আবার দেশে এক দুই মাসের বন্ধ হয়ে যাবে, তখন আপনি আবার কাগজপত্র উঠবে, তখন বন্ধ হয়ে যাবে, তখন আপনি আবার ওয়েট করতে হবে। আমার যত ইয়া আপনারা এখন মালদ্বীপের ভিসা বন্ধ আছে, ঠিক আছে, টাকা জমা দিয়ে কাগজ টাগজ দিয়ে আপনার ইয়া করে রাখেন, তারপর যখন ভিসাগুলো তখন আপনারটা তাড়াতাড়ি হবে। আর যারা আসতে চান মালদ্বীপের ভিসা দুই লাখ থেকে দুই লাখ, তিন লাখ, চার লাখ, মানে দালাল বুঝি টাকা পয়সা নেয়। আর রিসোর্টের ভিসা দেখেন ছয় সাত আট দশ বারো লাখ থেকে পর্যন্ত হয়, সেটা আপনার ইয়া রিসোর্ট বুঝি ইয়া টাকা নেয় দালালরা। আর আপনার মারবত আপনার আত্মীয় স্বজন থাকলে তখন সেখানে টাকা পয়সা তেমন কম থাকে বা বেশি থাকে না, খালি মানে আয়ন জায়ন খরচ বা এগুলোর ইয়া থাকে। তো আপনারা আপনার আত্মীয় স্বজন দিয়ে আওয়ার চেষ্টা করবেন, কারণ কি এইভাবে আসলে দালাল দিয়ে আসলে আপনারা বেশি লস সম্মুখীন হবেন। আমার জানার মতো আপনাদের আত্মীয় স্বজন দিয়ে আসলে আপনারা সবচেয়ে ভালো থাকবেন। আর আপনাদেরকে তো আমি বলতে ভুলে গেছি, আমি আমার পাশের বাড়িতে আসছিলাম, আসে দেখে আমাদের এখানে রাস্তা নতুন উঠছিল, তো আমি অনেক বাড়ি থেকে আসছি, রাস্তাটা অনেক নতুন, অনেক সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ভিডিওটা করার আগে আপনাদেরকে এই কথাগুলো বলার দরকার ছিল, কারণ আমি বলতে পারিনি, কারণ মালদ্বীপের বিষয় নিয়ে আলোচনা করবো তো সে দান্দায় চলে গেছি, আর এই এই রাস্তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করিনি। তো আপনারা এই রাস্তাটা আসলে আসতে পারেন, এটা হলো টামটা উত্তর এলাকায়, দক্ষিণ এলাকায় এটা থাকে। তো আপনারা এখানে এটা দক্ষিণ এলাকার টামটা স্কুলে, প্রাইমারি স্কুলের সাথে দিয়ে রাস্তাটা আছে, আপনারা আসলে ঘুরতে পারেন। জায়গাটা অনেক সুন্দর আছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা আমার চ্যানেলে যদি ভিডিও ভালো থাকে, ভালো আপনাদের যদি ভালো লাগে বা কোনো উপকৃত হন, তাহলে আমার চ্যানেলের কর্নারে আছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি মালদ্বীপের বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আর আশা করি আমি কয়েকদিন পর মালদ্বীপ চলে যাবো, তখন আপনাদেরকে আমি আপডেট দিব নতুন নতুন। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।